আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি সুদূর ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকস ইনফার্টিলিটি, বন্ধ্যত্ব প্রসঙ্গে। বাংলাদেশের ডাক্তার, সাধারণ জনগণ নির্বিশেষে অনেক বন্ধ্যত্ব রোগী ভুগছেন, যারা নিজে ডাক্তার বা বিভিন্ন চিকিৎসালয়ের সেবিকা কর্মরত আছেন, কিন্তু তারপরেও নিজেরও বাচ্চা হয় না। আমার তিরিশ বছরের ডাক্তারি লাইফে চাটমোহরের চেম্বারে আমি অনেক রোগীকে এরকম ইনফার্টিলিটির চিকিৎসা দিয়ে, যারা অন্যর বাচ্চাকে নিয়ে এসে লালন পালন করে বড় করেছে, নিজের বাচ্চা হতো না, এরকম গার্জিয়ানকে চিকিৎসা দিয়ে পরে নিজের দুই তিন বাচ্চা হয়েছে, এরকম রিপোর্ট আছে। পাবনার শহরে পলিটেকনিক্যাল গেটে আমার চেম্বারে পঁচিশ বছর যাবৎ আমি চিকিৎসক হিসাবে কর্মরত আছি শিফা হোমিও ফার্মেসিতে। এখানে চিকিৎসা, পাবনার শহরের চেম্বারে চিকিৎসা দিয়ে অনেক সদর হাসপাতাল, ডায়াবেটিক্স হসপিটাল, বিভিন্ন ক্লিনিকের ডাক্তার নার্সদের বাচ্চা হতো না, কারো বিশ বছর পনেরো বছর বিয়ের বয়স, বাচ্চা হতো না। অসংখ্য নারীদেরকে চিকিৎসা দিয়ে তারা মা হতে পেরেছে, সুনাম অর্জন করেছে। যাদের সঙ্গে দেখা হলে তারা আমাকে অনেক ভক্তি করে, শ্রদ্ধা করে। মহান রব্বুল আলামিন আমার চিকিৎসার মাধ্যমে অনেক দম্পতিকে মা হবার স্বাদ মিটিয়েছেন, তারা আনন্দে আমাদেরকে শ্রদ্ধা করে। বন্ধুরা আমার, সেই ইনফার্টিলিটির চিকিৎসার প্রসঙ্গে আজকে আমার আলোচনা। আমরা তিরিশ বছর যাবৎ যে চিকিৎসা পেশায় নিয়োজিত আছি, এতে কোনো নির্দিষ্ট মেডিসিন নাই যে এই মেডিসিন খাওয়ালে রোগীদের ইনফার্টিলিটি দূর হবে, কনসেপ্ট হবে, এরকম কোনো মেডিসিন নাই। We treat the patient, not the disease. আমরা রোগীর চিকিৎসা দেই, রোগের নয়। দেখা গেছে আমি যখন ইন্ডিয়াতে অধ্যয়ন করতাম, ইন্ডিয়াও ইনফার্টিলিটির পেশেন্ট অনেক, বাংলাদেশের অনেক ইনফার্টিলিটির পেশেন্ট ইন্ডিয়াতে চিকিৎসা হতে যায়। আমার অধ্যয়নের সময় ইন্ডিয়াতে যখন অবস্থান করতাম, বিভিন্ন পেশেন্টের, বাংলাদেশি পেশেন্টের সঙ্গে আমার কথোপকথন হতো। কেউ তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত ইন্ডিয়াতে ইনফার্টিলিটির চিকিৎসা নিচ্ছেন, কিন্তু নো রেজাল্ট, কোনো কাজ হচ্ছে না। অনেক পেশেন্টদেরকে টেস্ট টিউবে বাচ্চা নেওয়ার জন্যে দীর্ঘদিন ইন্ডিয়াতে অবস্থান করেন, তারপরেও নো রেজাল্ট, কোনো কাজ হয় না।
গোমরা মুখে আবার বাংলাদেশে প্রত্যাবর্তন করে। এই সকল অনেক দম্পতির সঙ্গে আমার কথোপকথন হয়েছে। তাদের বলেছি বাংলাদেশে প্রত্যাবর্তন করার পর আমার চেম্বারে একটু যায়েন, দেখবো ইনশাল্লাহ চেষ্টা করে। অনেক ইন্ডিয়ার থেকে চিকিৎসা ফেরত আসা রোগী আমার কাছে এসে হাসি মুখে তারা চিকিৎসা নিয়েছে এবং মা হওয়ার স্বাদ মিটেছে। অনেক মা বাবা ফুটফুটে বাচ্চা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ইনফার্টিলিটি দূর হয়েছে। এরকম অনেক হিস্টোরি আমার চিকিৎসা জীবনে আছে, যাদের কথা শুনে অনেক পেশেন্ট আমার দূর দূরান্ত থেকে আমার চেম্বারে এসে ভিড় জমায় ইনফার্টিলিটির চিকিৎসা নেওয়ার জন্য। তাই বন্ধুরা আমার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা তো জানলেন আমার কাছে ইনফার্টিলিটির ভালো চিকিৎসা আছে। যারা জানে না, আপনাদের হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানেই থাকুক না কেন, যারা আমার প্রসঙ্গে জানে না তাদেরকে আপনারা অবহিত করুন অথবা আমার ভিডিওটি শেয়ার করে দিন, যাতে মানুষ জানতে পারে যে ইনফার্টিলিটির চিকিৎসা আছে। হতাশ জীবনযাপন আর নয়, হোমিওই পারে একমাত্র হাসি ফোটাতে, ইনফার্টিলিটি দূর করতে। We treat the patient not the disease. আমরা রুগীর চিকিৎসা দেই, রোগের নয়। এই রুগীর বা রুগিনীর কেন কম ইনফার্টিলিটি, কেন কনসেপ্ট হচ্ছে না, সেই কারণ আমরা খুঁজে বের করি। সেই কারণ খুঁজে বের করে শরীরে যে ঘাটতি আছে সেই ঘাটতি ফিল আপ হওয়ার ট্রিটমেন্ট প্রদান করে থাকি। যখন ঘাটতি ফিল আপ হয়ে যায় তখন আপনা আপনি কনসেপ্ট হয়ে যায়। আর বন্ধুরা আমার, তাই যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অন্য অনেক অজানা তথ্য চিকিৎসা আমি দিয়ে থাকি যেগুলো আপনারা জানেন না, আপনারা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে জানতে পারেন, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার তিরিশ বছরের ডাক্তারি লাইফে অসংখ্য মাতা পিতার দোয়া আমি পেয়েছি, যারা দীর্ঘদিন ইনফার্টিলিটিতে ভুগতেছিলেন, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর পরে অনেক দম্পতির বাচ্চা হয়েছে। তারা মন খুলে আমার জন্য মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, দীর্ঘজীবীর হওয়ার জন্য প্রার্থনা করে। এটা চারটিখানি কথা নয় বন্ধুরা আমার। আপনারাও এই সুনাম অর্জন করুন। আপনারাও রোগী ক্ষেত্রে ভালোভাবে রোগী পর্যবেক্ষণ করে ডায়াগনোসিস করে যে মেডিসিনের প্রয়োজন সেই মেডিসিন প্রয়োগ করুন, ইনশাল্লাহ আপনিও সুনাম অর্জন করতে পারবেন। ইনফার্টিলিটির চিকিৎসা দিতে নির্দিষ্ট কোনো মেডিসিন নাই। স্যামিলিউ স্যামিলিউ বাস্কিউরেন্টার হোমিও স্বদেশ বিধানে আরোগ্য সাধন। রুগীর যে মেডিসিন লাগে রুগী পর্যবেক্ষণ করে, রুগী যদি চিলি চিলি পেশেন্ট হয় তাহলে এক মেডিসিন, রুগী যদি থার্স্টলেস হয় এক মেডিসিন, রুগী যদি পর্যবেক্ষণ করার পর রোগীর যে শরীরে ঘাটতিটা বিদ্যমান, রোগীর যেটা প্রয়োজন সেই মেডিসিন আপনারা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ ইনফার্টিলিটি দূর হবে। আমি তিরিশ বছর যাবৎ অভিজ্ঞতার আলোকে আমি কয়েকটি মেডিসিনের আলোচনা করব, যে মেডিসিনগুলো সচরাচর রোগীর ক্ষেত্রে প্রয়োগ হয়। রোগিণী যদি বন্ধ্যাত্বর বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দেখা যায় কোলোফাইলাম নামক মেডিসিনটা বেশি ব্যবহার হয়। এই কোলোফাইলাম নামক মেডিসিন বেশি ইউজ হয় বন্ধ্যাত্বর ক্ষেত্রে। এছাড়া অনেক রোগীর দেখা যায় ওভারিতে সিস্ট, ম্যাস, ফেব্রয়েডের কারণে কনসেপ্ট হয় না অনেক রোগিণীদের ক্ষেত্রে, বা দীর্ঘদিন লিউকোরিয়া সাদা স্রাব ভাঙার কারণে দেখা যায় কনসেপ্ট হয় না। এই সকল রোগীদের ক্ষেত্রে যাদের ওভারিতে ম্যাস্ট আছে, সিস্ট আছে, ফেব্রয়েড আছে বা ভ্যাজাইনাইটিস, এই সকল রোগীর ক্ষেত্রে অরামমেট নামক মেডিসিনটা প্রয়োগ করে আমি অনেক সুনাম অর্জন করেছি। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে অনাম অরানিয়াম বিশেষভাবে পেশেন্টের ক্ষেত্রে অরামমেট নামক মেডিসিন সুফলতা অর্জন করে, সুফল বয়ে আনে। এছাড়া অনেক দম্পতিদের জীবনের লাইফ স্টাইল খুলে যখন বলে, দেখা যায় স্বামী সিফিলিসগ্রস্ত ছিল অথবা স্ত্রী সিফিলিসগ্রস্ত ছিল, স্বামী চরিত্রহীন থাকার কারণে সিফিলিসের জাম তার মধ্যে বিদ্যমান। এইরকম প্যাশেন্ট অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলেমেয়েরা, তারপরেও তাদের চরিত্রহীনতার কারণে তাদের শরীরে যদি সিফিলিসের জাম থাকে, এর কারণে যদি কনসেপ্ট না হয়, মাতা পিতার যদি সিফিলিসের জাম থাকার কারণে কনসেপ্ট না হয়, উত্তর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টের ক্ষেত্রে আমরা মেডোরিনাম মেডিসিন আমি প্রয়োগ করে সুনাম অর্জন করেছি। তাই বন্ধুরা, আমার জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভালোভাবে রোগী পর্যবেক্ষণ করে দেখবেন, যদি সিফিলিসগ্রস্ত রোগী হয়, মা বোন কোনো দম্পতি যদি সিফিলিসে আক্রান্ত হন বা কোনো ব্রাদার যদি সিফিলিসে আক্রান্ত হন, স্বামীর সিফিলিসে থাকুক আর স্ত্রীর থাকুক, স্বামী যদি চরিত্রহীন হয় বা স্ত্রী যদি চরিত্রহীন হয়, এদের শরীরে যদি সিফিলিসের জাম, সিফিলিস গনোরিয়ার জাম থাকে, ওই সিফিলিস গনোরিয়ার জাম দূরীভূত করলেই ইনফার্টিলিটি দূর হবে, কনসেপ্ট হবে ইনশাল্লাহ। আর এই সিফিলিস দূর করার জন্য মেডিসিন প্রয়োগ করতে হবে মেডোরিনাম। এই মেডোরিনাম মেডিসিনটা প্রয়োগ করলে আস্তে আস্তে শরীর থেকে সিফিলিসের জাম দূর হয়ে যাবে, মেয়েদের মেনস্ট্রুয়েশন রেগুলার হবে, ইরেগুলার থাকবে না, পুরুষের ক্ষেত্রে জাম চলে যাবে এবং সিমেলের মর্টালিটি বেড়ে যাবে, স্পামগুলো স্ট্রং হবে, তাহলেই দেখা যাবে কনসেপ্ট হবে ইনশাল্লাহ।
বন্ধুরা আমার, তাই আপনারা ইনফার্টিলিটি চিকিৎসা করতে গেলে আগে রুগী ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করে আমাদের সেই ফর্মুলা স্বদেশ বিধানে আরোগ্য সাধন সিমিলি স্যামিলিউ স্যামিলিউবাস কিউরেন্টার, এই ফর্মুলায় আপনারা হোমিওর ক্লাসিক পদ্ধতিতে মেডিসিন প্রয়োগ করুন, ইনশাল্লাহ রুগী আরোগ্য লাভ করবে এবং ইনফার্টিলিটি দূর হবে, দম্পতিরা মা হওয়ার স্বাদ মিটবে। আপনারা যারা ইনফার্টিলিটিতে ভুগছেন তারা একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, আপনার লাইফ স্টাইল বর্ণনা করুন এবং আপনার শরীরের হিস্টোরি বর্ণনা করুন। লাইফ স্টাইল বর্ণনা শুনে শরীর পর্যবেক্ষণ করে একজন আদর্শ হোমিও চিকিৎসকই পারে আপনার এই সমাধানের চিকিৎসা দিতে। আর এই চিকিৎসার মাধ্যমে মহান রব্বুল আলামিন আপনার হাসি আপনার মুখখানা যেন মলিন মুখখানা হাসির দ্বারা পরিবর্তন করে দেন, ফুটফুটে বাচ্চার দ্বারা আপনার কোল যেন ভরে দেন, এই কামনা করে আজকের আলোচনা এখানে এটি টানছি। আসসালামু আলাইকুম।